ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে হবে, আল্লাহর দেওয়া যে আইন, আইন মোতাবেক আদালতে বিচার করতে হবে। যেটা আল্লাহ কোরআনে বলেছেন, তোমাদের জন্য কেসাসের বিধান দিলাম, ওইটা আল্লাহর হুদুদ, আল্লাহর সীমারেখা কায়েম করতে হবে। চোরের শাস্তি কি, জেনার শাস্তি কি, ধর্ষকের শাস্তি কি, ডাকাতের শাস্তি কি, এটা আল্লাহর আইন মোতাবেক আদালতে কার্যকর করতে হবে যদি মুসলমান হয়ে থাকেন। মুসলমান না হলে কিছু করার নাই।
সাম্প্রতিক সময়ে আমরা দেখতে পাচ্ছি শিশু নির্যাতন, শিশু নারী, মেয়েদেরকে, শিশু ছেলেদেরা নির্যাতিত হচ্ছে। এই যে আসিয়া ধর্ষণ যে ঘটনাটা, সেই ঘটনা থেকে কিন্তু সারা দেশ ছিল উত্তাল। আসলে এই যে সংকটটা আমাদের সৃষ্টি হয়েছে, এটা একটা মহামারী আকার ধারণ করেছে। এই সংকট থেকে উত্তরণের জন্য আসলে কি করণীয় আমাদের? যেমন বিশেষ করে আপনার এখানে যেভাবে আমরা দেখতে পেয়েছি নারী পুরুষ জামাতে অংশগ্রহণ করেছে, তো তাদের বক্তব্য তারা যদিও আগে বলে নাই, কিন্তু এখন তারা বলছে যে হ্যাঁ এটা করা যায়, কিন্তু ফেতনাকে এড়িয়ে চলার জন্য বা নারীদের নিরাপত্তার জন্য তারা নারীদেরকে মসজিদে আসতে দেয় না।
না, এইটা দেখেন, এখানে কিন্তু আমার একটা দ্বিমত আছে, কিন্তু আমার দ্বিমত আছে, স্পষ্ট দ্বিমত। আমি আমার বক্তব্যে এটা বলেছি, আমাদের আলেমরাও এটা জানেন। ফেতনা নির্মূলের জন্য নারীদেরকে ঘরে বন্দি করার নিয়ম না। ফেতনা নির্মূল করতে হলে কি সলিউশন, কি রাস্তা? আল্লাহ কোরআনে বলেছেন, কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনুদ দীনু কুল্লুহু লিল্লাহ। ফেতনা নির্মূল করার জন্য কেতাল, সংগ্রাম, যুদ্ধ করতে হবে। রসুল তাই করেছেন। তাহলে ফেতনা মানে কি? যাবতীয় অন্যায়, অশান্তি, দাঙ্গা, ফাসাদ সব মিলে কিন্তু ফেতনা। ফেতনা নির্মূল করার উপায় মেয়েদেরকে বাক্সবন্দি করা না, মেয়েদেরকে উদ্দীপ্ত করা, তাদেরকে ঐক্যবদ্ধ করা, তাদেরকে তাওহীদের জ্ঞান দেওয়া, তাদেরকে হারাম হালালের জ্ঞান দেওয়া, দ্বীনের শিক্ষা দেওয়া এবং তাদেরকে সংগ্রামে উদ্বুদ্ধ করা। আপনি বলেছেন যে শিশু আসিয়া সহ অন্যান্য ধর্ষণ, ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার করছে মাদ্রাসায়, মসজিদে বা স্কুলে, বিভিন্ন জায়গায়। এবং এতদিন থেকে বলা হয়েছিল যে মাহরামের সাথে চলাফেরা করবে। আপন বাপ জন্মদাতা পিতা নিজের কন্যাকে ধর্ষণ করছে, দাদা, নানা, খালু, বোনের বোনের শ্বশুর। তাহলে মেয়েরা কোথায় নিরাপদ? তাহলে ওই ফতোয়া আর টিকছে না। হ্যাঁ, ঠিক আছে, ওটার একটা ইসলামের একটা ডিসিপ্লিন, ওকে। এখন আজকে আসল কথা আসতে হবে, ধর্ষণ বন্ধ করতে হলে আল্লাহর দেওয়া বিধান কায়েম করতে হবে, আল্লাহর দেওয়া যে আইন, আইন মোতাবেক আদালতে বিচার করতে হবে। যেটা আল্লাহ কোরআনে বলেছেন, তোমাদের জন্য কেসাসের বিধান দিলাম, ওইটা আল্লাহর হুদুদ, আল্লাহর সীমারেখা কায়েম করতে হবে। চোরের শাস্তি কি, জেনার শাস্তি কি, ধর্ষকের শাস্তি কি, ডাকাতের শাস্তি কি, এটা আল্লাহর আইন মোতাবেক আদালতে কার্যকর করতে হবে যদি মুসলমান হয়ে থাকেন। মুসলমান না হলে কিছু করার নাই। এখন আমাদের সমস্যা হয়েছে কি, আমরা সুদ খাবো, ইহুদিদের বিধান, আর নামাজ পড়বো, এটা ইসলাম না। আমরা কোর্ট কাছারিতে রোমান ব্রিটিশের আইনে বিচার করব, হজ করতে যাব, এটা ইসলাম না।
কথা পরিষ্কার কিন্তু। নারীদেরকে আপাদমস্তক কালো বোরকা দিয়া বাক্সবন্দি করে রাখা তাদের ইজ্জতের নিরাপত্তা নয়। তাহলে আমার প্রশ্ন, একজন ভদ্র মহিলা, সবাই দেখেছেন এটা ভাইরাল হয়েছে, এই ভদ্র মহিলা উনি চিৎকার করছেন আসমানের দিকে হাত তুলে বুক চাপড়িয়ে, ওনার পুরো নেকাব, পুরো মানে চেহারা দেখা যায় না, কালো বোরকা। ওনার মেয়েটা হাফেজা, হাফেজা, কোরআনের হাফেজা, খেলাখেলি না, এবং কালো বোরকায় আবৃতা। তিনি বলছেন, তিনি দুষ্কৃতিকারীদেরকে বলছে যে আমার মেয়েটা কোরআনে হাফেজ, আমার মেয়েটা পর্দানসীনা নারী, কিন্তু মা থেকে কেড়ে নিয়ে তাকে ধর্ষণ করা হয়েছে। তাহলে ওই কি হলো? হবে না, হবে না বলেই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ইসলাম তিনি জিহাদ করে, রক্ত দিয়ে লড়াই করে উম্মাকে ঐক্যবদ্ধ করে আল্লাহর আইন, আল্লাহর দিন, আল্লাহর হুকুমত প্রতিষ্ঠা করেছেন। তখন ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে, রাস্তাঘাট নিরাপদ থেকেছে, অপরাধীরা বুঝতে পেরেছে যে আমাদের কঠিন বিচার হবে জনসমক্ষে, এজন্য তখন অপরাধ নির্মূল হয়ে গেছে। একা একটা মেয়ে মানুষ রাতের অন্ধকারে চলে গেছে, কোনো ভয় নাই। সেটা করেন, সেটা না করে মিছিল করছেন, প্রতিবাদ করছেন, মানববন্ধন করছেন, তারপরে ধর্ষকের বাড়িতে হামলা চালিয়ে লুটপাট করছেন, এটা করে ধর্ষককে পিটিয়ে মেরে ফেলছে পাবলিক। এতে করে ধর্ষণ কিন্তু বন্ধ হবে না। আমাদের এখানে দেখেন এই জামাতে কমপক্ষে 1000-এর মতো নারী আসছে আজকে, কয়েকশো শিশু আসছে ওদের সাথে। প্রত্যেকটা নারী এখানে নিরাপদ আলহামদুলিল্লাহ, একটা ওড়না টানাটানি ঘটনা এখানে নাই। ছোট ছোট বাচ্চাগুলি তারা কত আনন্দ করেছে, কোনো একটা বাচ্চার কোনো ক্ষতি হয়নি। এটা মদিনার পরিবেশ ছিল, আমরা এমনি এমনি বলি নাই। তো আমরা এখন এই পরিবেশটা কিভাবে কায়েম করলাম? মুখের কথা নয়, ফুঁ দিয়ে নয়। এটা কায়েম করতে গিয়ে আমাদের এই চাষিরহাট, এখানে আমাদের দুটা ভাই শহীদ হয়েছে, কিন্তু এখনও ষড়যন্ত্র চলছে। আমাদের এখানে কি হচ্ছে না হচ্ছে দেখুক দুনিয়াবাসী, দেখুক সবাই এসে দেখুক আমরা কেমন শান্তিপূর্ণ সমাজ নির্মাণ করেছি। বলে আল কোরআনের আলো ঘরে ঘরে যা আলো, কিসের আলো? আল কোরআনের আলো তো আমার বাস্তব জীবনে দেখা যাইতে হবে। আমি যারা কোরআন বিশ্বাস করি, যারা নবী বিশ্বাস করি, তাদের আচরণে, তাদের প্র্যাকটিস, তাদের দৈনন্দিন জীবনযাপন, যাপিত জীবন, নারীদের সঙ্গে আচরণ, অন্য ধর্মের লোকদের সাথে আচরণ, এটাই তো প্রমাণ করবে আল কোরআনের আলো কি। ইনশাল্লাহ আমাদের এই চাষিরহাট এই এলাকার মধ্যে, যেখানে হিজবুত তাওহীদের এই বসতি, এখানে আল কোরআনের আলো পুরো ঘরে ঘরে জ্বলছে আলহামদুলিল্লাহ।